তো বন্ধুরা আমরা এই জল কাদায় বেরিয়ে পড়েছি একটা ভাইয়ের সাথে দেখা করতে। সেই ভাইটা যাচ্ছে আদির যোগী, তা দণ্ডি খাটতে খাটতে যাচ্ছে, ঠিক আছে। আমি বেরিয়ে পড়েছি, ভাস্কর আছে, তার সাথে দিদি আছে। তা কে হচ্ছে না হচ্ছে সেটা অবশ্যই কমেন্টে দেখাবো, ভিডিওটা দেখতে থাকো। আর সব বেরিয়ে পড়েছি। আর জলে কি অবস্থা দেখো, গোটা মাঠ জলে ভর্তি গেছে, আর জল পড়ছে, জলে ভিজে ভিজেও যাচ্ছি আমরা। কি অবস্থা হয়েছে রাস্তায়, রাস্তায় সঙ্গে চলো এবার বাসে যাবো, বাস থেকে আমরা বর্ধমান যাবো। বর্ধমান থেকে তোমরা দেখাচ্ছি যে কী করছি না করছি, সবই দেখতে থাকো ভিডিওটা। তো বন্ধুরা আমরা রাস্তায় এসে গেছি, এবার বাস ধরবো বলে দাঁড়িয়ে আছি। তা এখন বাস যাচ্ছে এইদিকে, এই বাস যাবে এইদিকে, তখন এটা যাচ্ছে কাটোয়া রোড, আর এইদিকে যাচ্ছে বর্ধমান, ঠিক আছে। তা বর্ধমান যাচ্ছি ভাইটার সাথে দেখা করতে। তোমাদের বলেছি দিদি আছে, ওর দিদি, তা ও দিদি আছে আর জামাইবাবু আছে, আসছে সব। তা আমরা যাবো দেখা করতে। চলো ভিডিওটা তোমরা দেখো কিন্তু, তো কী হচ্ছে না হচ্ছে সবই দেখাবো তোমাদেরকে। আর ওয়েদারটা একদম খুব খারাপ, সকাল থেকে জল পড়ছিলো, আমরা বেরোতে পারছিলাম না, ছাতা নিয়ে কোনো রকম বেরিয়ে পড়েছি, রাস্তায় এসে গেছি। এবার বাসের অপেক্ষায় আছি যে বাস কখন আসবে,
তোর বাস বাস ধরে।
বাস এলেই আমরা চেপে পড়বো। আর আসছে ও তো জামাইবাবু আছে, আসছে কি ওই জানে ওর সম্বন্ধে হয়। তো বন্ধুরা আমরা বর্ধমানে নেমে গেছি। তা বর্ধমানে নেমে এবার যাবো ভাইটার সাথে দেখা করতে। আসতে দেখতে পাচ্ছি বর্ধমানে, এ ওইদিকে যাবি না এদিকে? হচ্ছে বর্ধমানের ব্রিজের সামনে।
কি মজা আছে।
কে? হ্যাঁ কিছু নিতে হবে তো। এসে গেছি। আর এদিকে জলও নেমে গেছে, দেখে বুঝতে পারছি কেমন জল নেমে গেছে। আর এদিকে সব তো দাঁড়িয়ে আছে জলের জন্য, যেতে পারছি না আমরা, সব দাঁড়িয়ে আছে। তো ভেতরে বস তোরা। তো মামার সাথে দেখা করবি না? মামার সাথে দেখা করবি তো? মামার সাথে দেখা করতে এসছে। দেখো কি অবস্থা, মেঘের অবস্থা, মেঘের অবস্থা দেখছো কি অবস্থা। জলের জন্য আমরা চলে এলাম ভিজে ভিজে। মেঘটা শুধু দেখো কি অবস্থা হয়েছে। আর এই জলও পড়ছে, জলে ভিজে ভিজে চলে যাচ্ছি আমরা। বর্ধমানে নেমে চলে এসেছি। আর দীপ ভাইয়ের কাছে দেখা করি গাই, দেখি আর কত দূর আছো। সঙ্গে আছে ও জিজাজি, আর আছে ওর দিদি, আর বন্ধুরা সবাই আছে। তো বন্ধুরা দেখো আমরা জলেতে এসে দাঁড়িয়ে আছি, আর এদিকে তো যেতেও পারছি না, কি অবস্থা দেখো, কি অবস্থা, জল শুধু জল, জলে যাবো কীভাবে নিজেই জানি না। চারি সাইডে শুধু জল এসে গেছে, আমরা এক জায়গায় দাঁড়িয়ে পড়েছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা জলে ভিজে ভিজে সব যাচ্ছি এখন রাস্তায় হেঁটে হেঁটে।
আমাকে দাও।
আর ব্রিজে, রাস্তাগুলো ব্রিজ দেখতে পাচ্ছ, হাওড়া ব্রিজ, হাওড়া ব্রিজে চলে এসেছি।
রাস্তা না ব্রিজ,
কি অবস্থা, জলে ভিজে ভিজে চলে যাচ্ছি আমরা সবাই, পেছনে সবাই আছে।
হাওড়া ব্রিজ নয় গো, মিথ্যা কথা বলছে মামা।
আর দেখো তোমাদের দেখাচ্ছি, এই হচ্ছে ব্রিজের ওপর দিয়ে আমরা যাচ্ছি এখন হেঁটে হেঁটে। দেখো নিচেটা কি অবস্থা, আর জল আর জল, সকাল থেকে জল নেমে গেছে। এই জলটা কমেছে? জলটা কমবে না মনে হয়, শিশি জল পড়েই যাচ্ছে।